বিশ্বাস করেন ভাই যারা হচ্ছে ঠোঁটকে গোলাপি করতে চাচ্ছেন হোক আপনার জন্মগত কালো। হোক সেটা ওইটা আপনার অনেক বছর ধূমপান করার কারণে কালো অথবা লিপস্টিক দেওয়ার কারণে কালো হয়ে থাকে প্রেগনেন্সির কারণ হয়ে থাকে যদি আপনার ঠোঁট এইরকম কালো হয়ে থাকে সেটাকে গোলাপি করার গ্যারান্টি দিচ্ছি আমি কারণ এই প্রোডাক্টটা আমাদের স্টকে আসা মাত্রই শেষ হয়ে যায় এতটা পপুলার এই জিনিসটা এটা হচ্ছে সেক্সি পিঙ্কের একটা লিপ ক্রিম যেটা হচ্ছে আপনার ঠোঁটকে গোলাপি করবে ঠোঁটের ফাটা দাগ দূর করবে ঠোঁট যদি কালো হয়ে থাকে সেটা দূর করবে ঠোঁটকে করবে সতেজ গোলাপি এবং এই লিপ জেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী আপনাদের যাদের ঠোঁট কালো হয়ে গেছে তারা কিন্তু এটা মাস্ক বিনিয়ে নিবেন আমাদের কিন্তু স্টকে আসা মাত্র এটা শেষ হয়ে যায় তাই এই কথা মাথায় রেখে অরিজিনালটা যদি নিতে চান ইনশাল্লাহ অরিজিনাল যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারেন একটা লাগানো মাত্রই কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করে ফেলবে এবং এটা কিন্তু পারমানেন্ট আপনার ঠোঁটটাকে পিং করে এবং মরা চামড়াগুলো তুলে একদমই নমনীয় এবং কোমল করে তোলে তাই অর্ডার কনফার্ম করার জন্য দ্রুত নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করুন